হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ ভালো না, আমার খুব জ্বর আর কাশি। অনেক কষ্ট করে ভিডিও আপলোড করছি, আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। অনেক কষ্ট করে রান্না করলাম। লাই পাতা রান্না করব কাঁচা ফরাসের বিচি দিয়ে। লাইর শাক রান্না করব। লাই শাক প্রথমে সাফ করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ফরাসের বিচিগুলা সাফ করে নিলাম। এবার চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে রসুন কুচি দিলাম। রসুন কুচি নাড়াচাড়া করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে ধুয়ে রাখা ফরাসের বিচি দিয়ে দিলাম। ফরাসের বিচি দিয়ে মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। গরম জল দিলাম। এবার ঢাক্কন দিয়ে দিলাম। ঢাক্কন সরিয়ে দেখছি ফরাসের বিচি সিদ্ধ হয়ে গেছে, ফরাসের বিচি গলে গেছে। উপর থেকে দিয়ে দিলাম লাইর শাক। লাইর শাক দিয়ে এবার লবণ অ্যাড করব। লবণ দিয়ে আবারও দিয়ে দিলাম গরম জল। একটু নাড়াচাড়া করে আবারও ঢাক্কন দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। শাকও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব উপর থেকে মাছ, মাছের মাথা, মাছের লেজ, মাছের পেটি দিলাম। একটু ঘরে মাছ ছিল বলে এই মাছ দিয়ে লাল শাক রান্না করলাম। এই রেসিপিটা খেতে আমার খুব ভালো লাগে। জ্বর হলে লাল শাক দিয়ে ভাত খাওয়া যায়, বেশি তেলের তরকারি খাওয়া যায় না জ্বর হলে। আমার তো অনেক জ্বর আর কাশি। কিছুক্ষণ জাল করে নিলাম, রান্না কমপ্লিট হয়ে গেল। খুদা।